প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির অধীনে সংক্ষিপ্ত বিচার, কোন কোন অপরাধের ক্ষেত্রে সংক্ষিপ্ত বিচার পদ্ধতির কার্যক্রমটি করতে হয় বা করা হয়। এক কথায় আমরা প্রথমে জেনে নিই সংক্ষিপ্ত বিচার বলতে আসলে কি বোঝায়। সংক্ষিপ্ত বিচার বলতে যেটি বোঝায় যে আমরা জানি যে ফৌজদারি কার্যবিধির মামলার ফাইলিং থেকে শুরু করে মামলা ট্রায়াল পর্যন্ত অনেকগুলো প্রসিডিওর ফলো করতে হয়। সবগুলো প্রসিডিউর এই সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে ফলো না করলেও হয়। যেমন অনেক সময় আছে ফর্মাল চার্জ গঠন করতে হয় না বা সাক্ষীদের সাক্ষ্য নিতে হয় না, কোন কোন ক্ষেত্রে নিতে হয় না এবং কোন পদ্ধতিতে সংক্ষিপ্ত বিচার কার্যক্রম পরিচালনা করতে হয় তা আমরা পরবর্তীতে কোনো একটি ক্লাসে আলোচনা করব। আজকে আমরা শুধু আলোচনা করব কোন কোন অপরাধের বিচার এই সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করতে হয়। প্রিয় দর্শক, ফৌজদারি কার্যবিধির 260 ধারায় বলা আছে যে এই কোডে যা কিছুই থাকুক না কেন, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর যে কোনো ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর যে কোনো ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রাপ্ত ম্যাজিস্ট্রেটদের যে কোনো বেঞ্চ, অর্থাৎ এই সংক্ষিপ্ত বিচার কার্যক্রমটি কোন কোন আদালত সম্পন্ন করতে পারবে? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, যে কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ক্ষমতাপ্রাপ্ত কোনো ম্যাজিস্ট্রেট। অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটও এই সংক্ষিপ্তভাবে বিচারের কাজটি করতে পারবেন যদি তাদেরকে সরকার ক্ষমতা দেন বা তারা সরকার কর্তৃক ক্ষমতা প্রাপ্ত হন। প্রিয় দর্শক, চলুন দেখি এই সংক্ষিপ্ত বিচার যে পদ্ধতিটি, এই সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে কোন কোন অপরাধের বিচার কার্য এই সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন হয়ে থাকে। প্রথমে যেটি, সেটি হচ্ছে মৃত্যুদণ্ড, ট্রান্সপোর্টেশন বা 2 বছরের বেশি মেয়াদের কারাদণ্ডে দণ্ডনীয় নয় এমন অপরাধ। অর্থাৎ অপরাধটি মৃত্যুদণ্ড হতে পারবে না বা অপরাধটি এমন হবে না যার শাস্তি 2 বছরের বেশি নয়, এমন ধরনের অপরাধের ক্ষেত্রে সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে। তারপর হচ্ছে দণ্ডবিধির 264 ধারা, 265 ধারা এবং 266 ধারার অধীনে ওজন এবং পরিমাপ সম্পর্কিত যদি কোনো অপরাধ হয় তাহলে সে অপরাধের বিচার সংক্ষিপ্ত পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তাছাড়া দণ্ডবিধির 323 ধারার অধীনে যদি কোনো আঘাতের অপরাধ হয় তাহলে সে অপরাধের বিচারও সংক্ষিপ্ত পদ্ধতিতে সম্পন্ন করা যাবে।
তারপর যেটি, সেটি হচ্ছে যে এই দণ্ডবিধির 379, 380 এবং 381 ধারার অধীনে যে চুরি, সেই চুরি করা সম্পত্তির মূল্য যদি 10,000 টাকার বেশি না হয়, তাহলে সেক্ষেত্রে সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তাছাড়া দণ্ডবিধির 403 ধারার অধীনে যদি মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রপার্টি অর্থাৎ সম্পত্তির অসৎ অপব্যবহার হয় এবং সেই সম্পত্তির মূল্য যদি 10,000 টাকার বেশি না হয়, তাহলে সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তাছাড়া দণ্ডবিধির 411 ধারার অধীনে যদি চুরি করা সম্পত্তি গ্রহণ বা ধরে রাখা হয় এবং সেই সম্পত্তির মূল্য যদি 10,000 টাকার বেশি না হয়, তাহলে সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তারপর হচ্ছে দণ্ডবিধির 414 ধারার অধীনে চুরি করা সম্পত্তি যদি কেউ গোপন করে বা চুরি করা সম্পত্তি নিষ্পত্তিতে সহায়তা করে এবং সেই সম্পত্তির মূল্য যদি 10,000 টাকার বেশি না হয়, তাহলে সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তাছাড়া দণ্ডবিধির 426 এবং 427 ধারার অধীনে যে মিসচিফ বা অনিষ্ট আছে, সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। এবং দণ্ডবিধির 447 ধারার অধীনে যে অপরাধমূলক অনুপ্রবেশ বা ক্রিমিনাল ট্রেসপাস আছে এবং ধারা 448-এর অধীনে হাউস ট্রেসপাস বা গৃহে অনুপ্রবেশ এবং ধারা 451, 453, 454, 456, 457 ধারার অধীনে যে অপরাধগুলো আছে, সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। এবং দণ্ডবিধির 504 ধারার অধীনে যে শান্তিভঙ্গের উদ্দেশ্যে যে অপমান এবং 506 ধারার অধীনে অপরাধমূলক যে ভীতি প্রদর্শন বা ক্রিমিনাল ইন্টিমিডেশন এবং দণ্ডবিধির 509 এবং 510 ধারার অধীনে যদি কেউ অপরাধ করে, তাহলে সেই অপরাধের বিচার সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তাছাড়াও দণ্ডবিধির 171-এর ই ধারা এবং দণ্ডবিধির 171-এর এফ ধারার অধীনে যদি নির্বাচনে ঘোষ এবং ছদ্মবেশ ধারণ করার মতো কোনো অপরাধ করে, তাহলে এবং এই যে অপরাধ আমরা বললাম নির্বাচনে ঘোষ বা ছদ্মবেশ ধারণ বা অন্যান্য যে অপরাধের কথা বললাম, এ ধরনের অপরাধের জন্য যদি কেউ প্ররোচনা দেয়, তাহলে এবং উপরে আমরা যেই অপরাধের কথা উল্লেখ করলাম এতক্ষণ, এর অপরাধের যে কোনো ধরনের অপরাধ করার কেউ যদি চেষ্টা করে তাহলে সেই চেষ্টার জন্য সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে বিচার কার্য সম্পন্ন করা যাবে। এবং 1871 সালের গবাদি পশু অধিগ্রহণ আইনের 20 ধারার অধীনে অপরাধ যদি থাকে তাহলে সেটি সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে সম্পন্ন করা যাবে। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে যে ধারা 17 প্রদত্ত যে বিশেষ ক্ষমতা প্রয়োগ করে ম্যাজিস্ট্রেটের কোনো মামলা সংক্ষিপ্তভাবে বিচার করা হবে না। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ফৌজদারি কার্যবিধির 260 ধারার অধীনে কোন কোন অপরাধের ক্ষেত্রে সংক্ষিপ্তভাবে বিচার কার্য সম্পন্ন করা যাবে এবং তা আমাদের দেশের কোন কোন আদালত এই সংক্ষিপ্ত বিচার কার্যটি সম্পন্ন করতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার মাধ্যমে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে সংক্ষিপ্ত বিচার পদ্ধতি কিভাবে সম্পন্ন করতে হয়। আজকে এ পর্যন্তই। সবাই বেশি বেশি লাইক কমেন্টস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।